যিনি বলেন প্রস্রাবের আগে পরে ডিমের নালার মতন, পিপের কষের মতন, চাল ধোয়ার পানির মতন, মিষ্টির শিরার মতন বিজল বিজল ঘোলা ঘোলা আটা আটা বেরিয়ে যায়। এইটা যদি কোনো পুরুষের বাড়িয়ে যায়, পুরুষত্ব থাকে না, নারীর বুকে সর্দারি করতে পারে না। নারী চায় না গাড়ি, চায় না বাড়ি, চাই পুরুষের মাধ্যমে শক্তি। ভারতের একটি ডাক্তার সাহেব বলেছে, নারী is nothing but sexual contact, বিয়ে শাদী কিছু না, যৌন চুক্তির বাঁধন। যিনি বলেন পানি খায় আর প্রস্রাব ফিরি, পানি খায় আর প্রস্রাব ফিরি, প্রস্রাব ফিরতে ফিরতে আপনার প্রস্রাবের কন্ট্যাক্টটা নিয়ে ফেলেছেন। তাই বলবো জীবনের শেষ চিকিৎসা মনে করে সেবন করুন আমাদের জিরিম্যাক্স পাউডার। আর এই ঘন প্রস্রাব পুষে রাখলে আপনার মানব দেহের মধ্যে পায়ের তলাতে মাথা চাঁদি পর্যন্ত দুইশত ছয়খানা হাড়াডি দিয়ে গঠিত। আর এই দুইশত ছয়খানা হাড়াডির মধ্যে ইলেভেন পয়েন্ট ঠিক এগারোটা হাড্ডির পরে দুইটা যন্ত্র আছে। এই যন্ত্রটা দেখতে কমলা লেবুর কোষের মতন। এই যন্ত্রটার নাম ডাক্তার সাহেব বলেছে কিডনি। আর এই কিডনি যদি একটা উইক বা দুর্বল হয়ে যায়, আপনি কিছুদিন বাঁচবেন, যদি দুইটা কিডনি নষ্ট হয়ে যায় ধাপ করে পড়ে মারা যাবেন। তাই বলবো জীবনের শেষ চিকিৎসা মনে করে আপনি সেবন করুন আমাদের জিরিম্যাক্স চূর্ণ পাউডার। আর এই ঘন প্রস্রাব পুষে রাখলে আপনি পুরুষ থাকবেন, পৌরাস থাকবে না, জীবন থাকবে, যৌবন থাকবে না, আপনার হরমোন পাতলা হয়ে যায়। এই জিরিম্যাক্স পাউডারটি সেবন করিলে আপনার হরমোন মাকমের নাই গাঢ় করে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এনজয় করলে এক ফোঁটা মিলিমিটার বীর্য আপনি বাইর করতে পারবেন না ইনশাল্লাহ। বিফলে মূল্য ফেরত। আর আমাদের এই জিরিম্যাক্স পাউডার নিতে হলে এখনই কল করুন এবং গোপন বিষয় আলাপ আলোচনা করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রয়োজনে mobile number zero one nine one zero তিরিশ একাত্তর চৌষট্টি।